আসলেই সত্যি কি সামনের দিনগুলোতে আর সেনাবাহিনীর প্রয়োজন হবে না? কারণ বর্তমানে প্রযুক্তিবিদরা আবিষ্কার করেছে শক্তিশালী রোবোটিক কুকুর, যেটা কিনা একজন সেনাবাহিনীর মতো প্রতিরক্ষা বাহিনীতে কাজ করতে পারবে। বেশ কিছুদিন ধরেই প্রযুক্তি বিশ্বে এমন ধরনের কথা শোনা গিয়েছিল। অনেকেই এখন বলাবলি করছে রোবোটিক কুকুর দিয়ে নাকি মানুষের সব ধরনের কাজ করানো যাবে। তো বন্ধুরা, ঘটনা আসলেই সত্য কিনা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যখন সেনাবাহিনীরা বন জঙ্গলের মধ্যে যুদ্ধ করতে যায়, তখন তারা জঙ্গলের গাছের পাতার কালারের সঙ্গে কালার মিলিয়ে পোশাক পরিধান করে, যাতে কিনা শত্রুরা তাদেরকে খুব সহজে খুঁজে বের করতে না পারে। সেনাবাহিনীর এই টেকনিক অবলম্বন করে রোবোটিক কুকুরটিকেও গাছের পাতার কালারের সঙ্গে কালার মিলিয়ে পোশাক পরিয়ে দেওয়া হয়েছে, কারণ সে এখন লুকিয়ে লুকিয়ে যুদ্ধ করতে যাবে। আমেরিকার একটা কোম্পানি থেকে এই রোবটটি তৈরি করা হয়েছে এবং তারাই তাকে এই পোশাক পরিয়ে দেয়। আস্তে আস্তে বন্দুক নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে রোবোটিক কুকুর। একটু পর কি হতে যাচ্ছে? যুদ্ধ কি আজকে লেগেই যাবে? না, এখন কোনো যুদ্ধ হবে না। নতুন আবিষ্কার করা এই রোবোটিক কুকুরটি বন্দুক নিয়ে সঠিকভাবে চলাচল করতে পারে কিনা সেটাই পরীক্ষা করে দেখা হচ্ছে। যখন দেখা গেল কুকুরটি সঠিকভাবে বন্দুক নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন সবাই খুশি হয়ে গিয়েছিল, কারণ এটা একটা দীর্ঘমেয়াদী অনেক দিনের প্রজেক্ট। রোবটটি তার পিঠের উপর বন্দুক নিয়ে ঘন্টায় ৪৫ কিলোমিটার গতিতে ছুটে চলতে পারে এবং তার রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা ব্যবহার করে সে তার শত্রুকে খুঁজে বের করতে সক্ষম। জানলে অবাক হবেন, রোবটটি মাত্র ১ মিনিটে ৭০০ গুলি ছুটতে পারে। কোনো দেশের সেনাবাহিনীর কাছে যদি এইরকম একটি রোবোটিক কুকুর থাকে, তাহলে সেই দেশের সেনাবাহিনী আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে। আমার কথা শুনে আপনার কাছে হয়তোবা হাস্যকর বিষয় মনে হতে পারে, তবে আপনি যখন এই কুকুরের কাজ সম্বন্ধে জানবেন তখন আপনিও আমার সাথে একমত হবেন। এটাতে এমন এমন সব আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে এটাকে কন্ট্রোল না করলেও সে তার নিজস্ব কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে থাকে। মনে করুন একটা দেশের সেনাবাহিনীর কাছে এই রোবোটিক কুকুরটি আছে, আর প্রতিপক্ষ দেশের সেনাবাহিনীরা একটা জঙ্গলের মধ্যে অবস্থান করছে, তখন এই রোবট ব্যবহার করে তাদের সেনা ক্যাম্পে আগুন ধরিয়ে দেয়া যাবে। আমেরিকার একটা কোম্পানি থেকে এই রোবটটি তৈরি করা হয়েছে। এখন এটার বাজার মূল্য আছে $10,000। চাইলেই যে কোনো দেশের সেনাবাহিনী এই রোবটটি কিনে ব্যবহার করতে পারবে। একটা ড্রোন এসে বাড়ির ছাদের উপর এটা কি নামালো জানেন? এটাও একটা আধুনিক রোবট ডগ। যুদ্ধের ময়দানে কাজ করার জন্য তাকে তৈরি করা হয়েছে। ২০২২ সালের অক্টোবর মাসে চীনের প্রযুক্তিবিদরা পুরো দুনিয়ার সামনে এটাকে উন্মোচন করে দেয়। যে কোনো অপারেশন স্পটে গিয়ে আগে এই রোবট ডগ উপস্থিত হয়, এরপর সেনাবাহিনীরা তাকে ফলো করতে করতে সামনের দিকে আগায়। মূলত এই পদ্ধতি অবলম্বন করেই এটা কাজ করে থাকে।
একবার চিন্তা করে দেখুন, এইরকম শত শত রোবটকে ট্রেনিং করানো হচ্ছে শুধুমাত্র যুদ্ধের ময়দানে কাজ করানোর জন্য। যদি কোনো সময় আমাদের দুনিয়াতে সিরিয়াস যুদ্ধ লেগেই যায়, তখন চাইনিজরা এই ধরনের রোবট ব্যবহার করে যুদ্ধ করবে। কারণ যদি মানুষের সাহায্যে যুদ্ধ করা হয় তাহলে মানুষ মারা গেলে ইনস্ট্যান্ট মানুষ তৈরি করা যাবে না, তবে এই ধরনের রোবট কিন্তু ইনস্ট্যান্ট তৈরি করা যাবে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে এই ধরনের রোবট যতবার মারা যাবে ততবারই তাদেরকে আবার নতুন করে তৈরি করা হবে। চাইনিজদের এইরকম বুদ্ধি দেখে পৃথিবীর সবাই অবাক হয়ে গিয়েছিল, যেখানে মূল সেনাবাহিনীরা ফিল্ডে কাজ করবে না, তারা শুধু আড়ালে থেকে এসব রোবট কন্ট্রোল করবে। এই তো মাত্র কিছুদিন আগেই এই রোবটটিকে তৈরি করা হয়েছে। এখনও এটা যুদ্ধের ময়দানে কাজ করার জন্য পুরোপুরি প্রস্তুত নয়। এখন সে টেস্টিং মোডে আছে। তাকে ভালোমতো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে তার সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হলে ভবিষ্যতে তাকে যুদ্ধের ময়দানে দেখা যেতে পারে। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী তার কোনো ধরনের ভুল ত্রুটি ধরা পড়েনি, সুতরাং আশা করা যায় সে কাজ করার জন্য প্রস্তুত। এখন আপনারা দেখতে পাচ্ছেন আরও আপডেট কিছু রোবোটিক কুকুর, যেগুলো কিনা ভবিষ্যতে যুদ্ধের ময়দানে কাজ করার জন্য একদম পুরোপুরি প্রস্তুত। যদি কোনো সময় পৃথিবীতে যুদ্ধ লেগে যায় তাহলে তারা যখন তখন ফিল্ডে নেমে যেতে পারে। এতক্ষণ পর্যন্ত আপনি যা দেখলেন তা দেখে হয়তোবা সেনাবাহিনী সম্পর্কে আপনার ধারণা একটু হলেও বদলে গেছে, কারণ সামান্য রোবট দিয়েও যুদ্ধের ময়দানে যুদ্ধ করার প্রস্তুতি চলছে আমাদের দুনিয়াতে। প্রযুক্তির দিক থেকে যেই দেশ এগিয়ে থাকবে ভবিষ্যতে তারাই হবে গেইনার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।